ইমু এবং মেসেঞ্জারে কেউ কল করলে মোবাইলের স্ক্রিনে শো করে না, অর্থাৎ মোবাইলের স্ক্রিনে দেখা যায় না, এই সমস্যা কিভাবে সমাধান করবেন? দেখুন, অনেক সময় আমাদের ফ্রেন্ড ইমু এবং মেসেঞ্জারে যদি কল করে দেখা যায় রিং বাজে, কিন্তু যতক্ষণ না ইমু এবং messenger অ্যাপ্লিকেশনের ভিতর না ঢোকা যায় ততক্ষণ দেখা যায় না ইমু বা মেসেঞ্জারে কে কল করেছে। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের যে ইমু এবং মেসেঞ্জারে কল আসলে সামনে আসে না, অর্থাৎ মোবাইলের স্ক্রিনে শো করে না, এই সমস্যা কিভাবে সমাধান করতে হয় এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, আর সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকলে আশা করি একশো পার্সেন্ট সমাধান পেয়ে যাবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। ইমো এবং মেসেঞ্জারে কল না সামনে আসলে এই সমস্যা কিভাবে সমাধান করবেন, তো সেই জন্য সর্বপ্রথম এখান থেকে আপনাদের মোবাইলের সেটিংসটি ওপেন করে নেবেন। আপনারা এখান থেকে সেটিংস ওপেন করে নিলে এখান দেখতে পাবেন অ্যাপ অ্যান্ড নোটিফিকেশন অপশান। এখন এখান থেকে অ্যাপ অ্যান্ড নোটিফিকেশন এই অপশানটি ওপেন করবেন। তাহলে এখানে আপনারা সি অল অ্যাপস এই অপশানটি দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি সি অল অ্যাপস এই অপশানের উপর ক্লিক করবেন। এখান থেকে সি অল অ্যাপস এই অপশানের উপর ক্লিক করলে এখানে আপনার মোবাইলে যতগুলো অ্যাপ্লিকেশন আছে সবগুলো অ্যাপ্লিকেশন চলে আসবে। এখন এখান থেকে আপনার ইমো এবং messenger, যেটা ইমোতে সমস্যা থাকলে ইমো খুঁজে বের করবেন এবং messenger থাকলে মেসেঞ্জারটি খুঁজে বের করবেন। এখন এখান থেকে এই মেসেঞ্জারে যদি আপনার সমস্যা হয়ে থাকে তাহলে মেসেঞ্জারটি এখান থেকে খুঁজে বের করবেন। তারপরে এখান থেকে messenger আপনি ওপেন করলে এখানে আপনারা প্রথমে নোটিফিকেশন নামের একটা অপশান দেখতে পাবেন। এখন আপনি এই নোটিফিকেশন এই অপশানটি ওপেন করবেন। নোটিফিকেশন এই অপশান ওপেন করলে প্রথমে দেখেন এখানে দেখেন একটি অ্যানেবল বাটন আছে। এই অ্যানেবল বাটন যদি আপনার অফ থাকে সেটা আপনারা অন করে নেবেন। তারপরে এখান থেকে এই বাবলস এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন অ্যালাউ কনভারসেশন can bubbles, এই অপশান যদি আপনারা সিলেক্ট না থাকে অবশ্যই এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। এখান থেকে সিলেক্ট হয়ে গেলে তারপরে এখান থেকে নিচে দেখবেন যতগুলো অ্যানেবল বাটন আছে সবগুলো অ্যানেবল বাটন অন আছে কিনা। যদি অন না থাকে তাহলে একটা একটা করে এখান থেকে আপনারা অন করে দিবেন। এটা মেসেঞ্জারে গেল। এখন যদি আপনার সমস্যা যদি ইমোতে হয়ে থাকে তাহলে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনারা ইমো খুঁজে বের করবেন। আবারও ইমো খুঁজে বের করার পর ইমো অ্যাপ্লিকেশনটি এখান থেকে ওপেন করবেন। আমি এখান থেকে ইমো অ্যাপ্লিকেশনটি খুঁজে বের করে ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন করেছি। ইমো অ্যাপ্লিকেশন ওপেন করলে এখানে আবারও দেখতে পাবেন নোটিফিকেশন এই অপশান। এখন এখান থেকে নোটিফিকেশন এই অপশানের উপর ক্লিক করলে দেখতে পাবেন এখানে প্রথমে যে এনেবল বাটন এটা অন আছে কিনা, এটা যদি অন না থাকে তাহলে এখান থেকে অন করে দেবেন। তারপর এখান থেকে বাবলস এই অপশানটি ওপেন করবেন। তারপরে এখান থেকে পাবো এখানে আপনারা এই প্রথমে যে অপশানটি আছে এই অপশান সিলেক্ট আছে কিনা এটা আপনারা দেখে নেবেন, না থাকলে এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে আপনার ব্যাক বাটনে ক্লিক করবেন। একবার এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করে আসার পর আপনারা আগে যে দেখতে পাচ্ছিলেন এই সি অল, এই সি অলের নিচে এখানে দেখতে পাবেন নোটিফিকেশান আবার একটা অপশান। এখন এখান থেকে এই নোটিফিকেশান এই অপশানটি ওপেন করবেন। নোটিফিকেশান এই অপশানটি ওপেন করলে একটু নিচের দিকে যদি আসেন তাহলে এখানে আপনারা দেখতে পাবেন সি অল, এই অপশানটি আপনারা এখান থেকে খুঁজে বের করবেন। এই অপশানটি এখান থেকে আপনারা ওপেন করবেন। ওপেন করলে এখানে আপনারা দেখতে পাবেন আবারও আপনার মোবাইলে যতগুলো অ্যাপ্লিকেশন আছে সবগুলো অ্যাপ্লিকেশন কিন্তু এখান থেকে দেখা যাবে। এখন এখান থেকে আপনার যদি ইমো বা মেসেঞ্জারে যেটা সমস্যা হয়ে থাকে সেটা এখান থেকে আপনারা খুঁজে বের করার পর দেখবেন যে এখানে ইমো বা মেসেঞ্জারের এই ডান পাশে যে এনেবল বাটন আছে এটা অন আছে কিনা।
এখানে যদি অন না থাকে তাহলে এখান থেকে অন করে নেবেন। তারপরে আবার ঠিক এরকম সেমভাবে এই মেসেঞ্জারে এই ডান পাশে যে এনেবল বাটন আছে এটা যদি আপনার অফ থাকে তাহলে কিন্তু আপনি এখান থেকে এই অন করে নেবেন। এই দুটা এখান থেকে যদি আপনারা ঠিকঠাক মতো অন করে নিতে পারেন তাহলে আপনাদের মোবাইলে যে কল আসলে আপনাদের messenger এবং ইমুতে কল আসলে সামনে আসে না, এই সমস্যা কিন্তু স্থায়ীভাবে সমাধান হবে। ধন্যবাদ।